আসসালামু আলাইকুম, আবারও ফিরে আসলাম নতুন আরেকটি পিঠার রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চাঁদপুরের নারকেল পাকন পিঠা। অনেক দেশের পাকন পিঠাই তো খেয়েছেন, এবার চাঁদপুরের পাকন পিঠাটা খেয়ে দেখেন, মুখে লেগে থাকবে। মেহমান অথবা জামাই আদরে এই পিঠাটা মাস্ট বানাবেই চাঁদপুরের মানুষেরা। এই পিঠার বৈশিষ্ট্য হচ্ছে ভেতরটা একদম নরম তুলোর মতো আর বাহিরটা শক্ত। ঘরে থাকা মাত্র 4টি উপকরণ দিয়ে মাত্র 20 মিনিটে আপনি এই পিঠাটা ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। তাহলে চলুন কিভাবে পিঠাটা তৈরি করেছি এক নজরে দেখে নেই। পিঠা তৈরি করার জন্য এখানে আমি 2.5 কাপ নিয়েছি দুধ, আর দুধের ভেতরে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটা অবশ্যই স্বাদ মতো দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ হচ্ছে নারকেল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর ঘ্রাণের জন্য এখানে 2টা এলাচ আর একটা দারচিনি দিয়ে দিচ্ছি। দুধের পরিবর্তে আপনারা এখানে পানিটাও ব্যবহার করতে পারবেন। এবার দুধটাকে জাল দিয়ে বলক তুলে নিব। বলক ওঠার পরে দুধটাকে 5 মিনিট আরো জাল করে নিব। দুধটা যখন জাল হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দিব 2 কাপ পরিমাণ ভেজা আতপ চালের গুঁড়া। আর ভেজা আতপ চালের গুঁড়াটা সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে। এই পিঠাটা আপনারা পানি বা দুধ যেটা দিয়ে তৈরি করেন একটু ভালোভাবে ফুটিয়ে নেবেন, তাহলে চালের গুঁড়াটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার চুলার আঁচটাকে একদম লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই চালের গুঁড়াটাকে 10 মিনিটের জন্য দমে রেখে দিব। এতে করে সুন্দরভাবে চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে যাবে। তবে আপনাদের পাতিলাটা যদি আমার পাতিলার মতো পাতলা হয় সেক্ষেত্রে মোটা একটা তাওয়া দিয়ে দিবেন পাতিলার নিচে। আর যদি নন স্টিকের পাতিলা হয় সেক্ষেত্রে তাওয়া দেওয়ার কোনো দরকার নেই। মানে হচ্ছে পাতিলা তলাটা যদি একটু মোটা হয় সেক্ষেত্রে তাওয়া দেওয়ার কোনো দরকার নেই, কিন্তু পাতলা হলে অবশ্যই তাওয়া দিতে হবে, তা না হলে নিচে দিয়ে লেগে যাবে। চালের গুঁড়াটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসছে, হাতে কিন্তু লেগে আসছে না, দেখতেই পাচ্ছেন আমি গরম গরম দেখিয়ে দিচ্ছি। এবার চুলা থেকে নামিয়ে নিব। এবার চালের গুঁড়ার কাইটাকে গরম গরম অবস্থায় মথে নিতে হবে। তো মথে নেওয়ার আগে যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো ফেলে দিচ্ছি। চালের গুঁড়ার কাইটাকে গরম গরম অবস্থায় কিন্তু মথে নিতে হয়, আর ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, তখন মথে নিতে খুব কষ্ট হয়। তাই গরম গরম অবস্থায় যতটা দ্রুত পারবেন এটাকে ভালোভাবে ময়ান করে নেবেন। কাইটাকে ভালোভাবে ময়ান করে নিয়েছি। এবার এখান থেকে মোটা একটা লিচি কেটে নিব, মানে এটাকে 3 ভাগে ভাগ করে নিব। এই পাকন পিঠাগুলো অন্যান্য পিঠার চাইতে একটু মোটার পরিমাণটা বেশি হয়, মানে খুব মোটা হবে। এই পিঠাগুলো বানানোর সময় কোনো রকমের চালের গুঁড়া বা আটা ব্যবহার করা যাবে না, তাই আমি পিড়া বেলুনের ভিতরে কিছুটা তেল মাখিয়ে নিচ্ছি। এতে করে আর কাইটা পিড়া বেলুনের ভিতরে লেগে আসবে না। পিড়া বেলুনের তেল মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি একটা কাই নিয়ে নিয়েছি। এবার এটাকে রুটি বেলে নিব। রুটিটা কিরকম মোটা হবে আমি সেটিও দেখিয়ে দিব। গ্রামে দেখেছি আমার নানি দাদিরা এই পিঠাগুলো বাঁশের কুঞ্চি পাতলা করে কেটে তারপর এই পিঠাগুলো শেপ দেয়। এই পিঠাগুলো এর এরা তেরা বেড়া কোনো রকমভাবে কেটে নিলেই হয়, কোনো রকম ডিজাইন দেয় না। এখানে আমি কয়েকটা সাজ নিয়েছি যাতে করে দেখতে সুন্দর দেখা যায় পিঠাগুলো। আমি তেমন ডিজাইন পাই না, তাই সাজ দিয়ে কেটে নিচ্ছি। আমি ছাঁচের ভিতরে একটু তেল মাখিয়ে নিচ্ছি, এতে করে কাইটা ছাঁচে লেগে যাবে না। এবার আমি পিঠাগুলো বানিয়ে নিব।
আপনাদের হাতের কাছে যদি ছাঁচনা থাকে সেক্ষেত্রে স্টিলের স্কেল আছে না, ওগুলো দিয়ে কেটে নিতে পারেন। আবার অনেক সময় যদি আপনার বাসার কাছে বাঁশ থাকে সেক্ষেত্রে বাঁশের কুঞ্চিও কেটে নিতে পারেন। গ্রামে কিন্তু এখনো বাঁশের কুঞ্চি দিয়ে এই পিঠাগুলো বানায়। আমি যেভাবে কাই করে পিঠাগুলো বানিয়েছি এই পিঠাগুলো আমি শুকনো খাবো। আর এই পিঠাগুলো কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে খাওয়া যায়, নষ্ট হয় না। বিশেষ করে এই পিঠাগুলো গরম শীত নাই, সব সময় বানানো যায়। আমি এখানে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, এবার ভাজতে চলে যাব। আর এই পিঠাগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হয়। চুলার আঁচটাকে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো সময় নিয়ে ভাজতে যাবেন না, তাহলে একদমই শক্ত হয়ে যাবে। পিঠার উপরে যখন হালকা সোনালি কালার চলে আসবে ওই পর্যায়ে আমি এই পিঠাগুলো তুলে নিব। এতে করে উপরটা হালকা ক্রিস্পি হবে আর ভিতরটা সফটই থাকবে। এই পিঠাগুলো ভাজতে আমার মাত্র 5 মিনিট সময় লেগেছে, তাহলে বোঝেন আমি কিভাবে পিঠাগুলো ভেজেছি। আর পিঠার মধ্যে কিন্তু সুন্দর একটা কালারও চলে আসছে। এই পিঠাগুলো যদি আপনি রুটিটা পাতলা করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু ভাজার সময় পিঠাগুলো শক্ত হয়ে যাবে। রুটিটা কিন্তু অবশ্যই মোটা করতে হবে, আমি বারবার বলছি। এই পিঠাগুলোর পুরুত্ব কিন্তু মোটা হবে, যদি আপনি পাতলা করেন সেক্ষেত্রে শক্ত হয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর বাসায় যদি আপনারা এই পিঠাটা তৈরি করেন ইনশাআল্লাহ কেমন হয়েছে সেটা আমাকে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।